সর্বদিক থেকে উন্নতি। যদি এই কথাটাও বলি না, তাহলেও বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কম বলা হয়। তার কারণ দেবগুরু বৃহস্পতি এবার কিন্তু আপনার রাশি বা লগ্ন থেকে আপনার দ্বিতীয় ভাবে সঞ্চার করতে চলেছে, অতিচারী গতিতে আপনার দ্বিতীয় ভাবে প্রবেশ করবে। তার মানে তিনি ফুল স্পিডে কিন্তু প্রবেশ করবেন মিথুন রাশিতে এবং মিথুন রাশি থেকে তিনি কর্কট রাশিতে প্রবেশ করবেন। মানে একটা জিনিসকে চিন্তা করুন, 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে মিথুন রাশিতে। এর পরবর্তী ক্ষেত্রে অক্টোবর 2025-এই তিনি কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করে যাচ্ছেন। তার মানে তার যে অতিচারী গতিটাকে জাস্ট একবার চিন্তা ভাবনা করার চেষ্টা করুন। এখানে গিয়ে অর্থাৎ কর্কট রাশিতে গিয়ে তিনি বক্রগতিতে যাবে পুনর্বসু নক্ষত্রকে কানেক্ট করে এবং তিনি আবার পুনরায় মিথুন রাশিতে কিন্তু কামব্যাক করবে। এই যে ফেজটা, এই ফেজটা নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করব, যেখানে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু সর্বদিকের একটা উন্নতি করতে দেখতে পাবো। তার কারণটা দেখুন, দ্বিতীয় ভাব মানে second house, second house denote করে হচ্ছে সবসময় আপনাদের ফাইন্যান্সের জায়গা, লিকুইড মানির জায়গা, লিকুইড ক্যাশের জায়গা, সম্পূর্ণ ফ্যামিলিকে নিয়ে আপনি কতটা কমফর্ট জোনে রয়েছেন সেই জায়গাকে ডিনোট করে, আপনার মুখের আপনার ফেসের জায়গাকে কিন্তু সে ডিনোট করে। এবং সব থেকে বড় কথা, দেবগুরু বৃহস্পতি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম একাদশ ভাবের অধিপতি আপনার দ্বিতীয় ভাবে প্রবেশ করছে। তার মানে সর্বদিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের এখন কিন্তু একটা উন্নতির সময় আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। এখানে মূলত যে জায়গাটা দেখে নেওয়ার দরকার সেটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের একটু চারিত্রিক বৈশিষ্ট্য। দেখুন, প্রথম কথাই হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা সব থেকে যে জায়গাটাকে দেখি সেটা হচ্ছে আপনাদের বৈষয়িক চিন্তা ভাবনার জায়গা। দেবগুরু বৃহস্পতি ফ্যামিলি ওরিয়েন্টেড একটা প্ল্যানেট, তার মানে আপনাদের ক্ষেত্রে বৈষয়িক চিন্তা ভাবনার ক্ষেত্রে যে জায়গাগুলো আছে সেগুলোর একটা ইমপ্লিমেন্টেশন আমরা দেখতে পাবো। আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যে প্রবলেমস বা ফাইন্যান্সিয়াল ক্ষেত্র নিয়ে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে একটা ভীষণ রকম সমস্যা কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাবো এই যে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সমস্যাগুলো, সেগুলো কিন্তু অনেকটা আপনার ক্ষেত্র থেকে কিন্তু বা দুশ্চিন্তাগুলো আপনার ক্ষেত্র থেকে কিন্তু অনেকটা দূরে সরতে আরম্ভ করবে। সৃজনশীলতা, বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে সৃজনশীলতার যে জায়গা সেটা কিন্তু আমরা ভীষণ ভালোভাবে পরিলক্ষিত করতে পারি। এবং সব থেকে বড় কথা, ফ্যামিলি ম্যান বলতে বা ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন বলতে যেটা বোঝায় সেটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই ফ্যামিলি ওরিয়েন্টেড একজন মানুষ হয়ে থাকে। তো এই সমস্ত জায়গাকে বিচার করে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে সঞ্চার, দ্বিতীয়ভাবে অবস্থান বৃষরাশির জাতক জাতিকাকে কোন কোন জায়গায় কি কি ফল প্রদান করতে পারে সেটা আমরা অবশ্যই দেখব। কিন্তু এখানে মনে রাখতে হবে, দ্বিতীয় ভাবের ওপর দিয়ে দেবগুরু বৃহস্পতি যখন পাস করবে তখন তিনি মৃগশিরা, তিনি আদ্রা এবং তিনি পুনর্বসু নক্ষত্রকে কানেক্ট করে কিন্তু সেই জায়গা দিয়ে সঞ্চার করবে। আর বৃষরাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্র, একটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, একটা রোহিণী নক্ষত্র, একটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। কেমন ফল বৃষরাশির জাতক জাতিকারা পেতে চলেছেন চলুন এক নজরে আমরা দেবগুরু বৃহস্পতি সঞ্চারের ফলাফলটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করি। নমস্কার, জয় মাতারা।
প্রথমেই যে জায়গাটা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দেখবো সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গাটা সবার আগে দেখার চেষ্টা করব। কারণ প্রথমেই বললাম সেকেন্ড হাউস আপনার ফাইন্যান্সকে কিন্তু ডিনোট করে, আপনার লিকুইড মানিকে ডিনোট করে। তার মানে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাবে সঞ্চার করে আপনার ষষ্ঠ ভাবের ওপরে, আপনার অষ্টম ভাবের ওপরে এবং আপনার দশম ভাবের ওপরে কিন্তু তিনি কিন্তু আপনার দৃষ্টি প্রদান করবে। তার মানে এই যে তিনটে অমৃত দৃষ্টি আমরা পেলাম, এই অমৃত দৃষ্টিগুলোতে 10th হাউসে এই সঞ্চারের সময় কিন্তু অবস্থান করবে রাহু। এই রাহুর ওপরেও কিন্তু দেবগুরু বৃহস্পতি 10th হাউসে কিন্তু দৃষ্টি থাকবে। এখানে একটা জিনিসকে ডিনোট করুন, সেটা হচ্ছে রাহু আপনার 10th হাউসে থাকছে এবং রাহু থেকে বৃহস্পতি পঞ্চম ভাবে অবস্থান করবে এবং শনি আপনার একাদশ ভাবে থাকছে এবং শনি থেকে বৃহস্পতি 4th হাউসে কিন্তু থাকছে। আবার বৃহস্পতি থেকে কিন্তু অবস্থান করছে রাহু 10th হাউসে, শনি অবস্থান করছে 11th হাউসে। এই যে জায়গা, এই জায়গা থেকে যদি আমরা বিচারটা করতে থাকি তাহলে আমরা দেখতে পাবো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু পুনরায় ফিরে আসতে চলেছে। আপনার প্রপার্টি থেকে কিন্তু আপনি এই মুহূর্তে বেশ কিছু লাভ উঠিয়ে আনতে পারেন। আপনাদের ক্ষেত্রে এই সময় দেখা যেতে পারে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের গ্রোথ, ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের জায়গা অনেকটা কিন্তু এই সময় বেটার ফলাফল বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রদান করতে চলেছে। এর পাশাপাশি বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম ঋণ ধার সংক্রান্ত সমস্যাগুলো নিয়ে ভুগছিলেন, ইএমআই সংক্রান্ত ম্যাটারগুলো যাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম প্রবলেমেটিক সিচুয়েশন করছিল, দুশ্চিন্তার মধ্যে আপনাকে কিন্তু বারবার ফেলে দিচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এখন প্রপার্টি এক্সপেনশন করার ক্ষেত্রেও বৃষরাশির জাতক জাতিকারা বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। যে সকল বৃষরাশির জাতক জাতিকারা কোনো রকম প্রপার্টি সেল করে কোনো অর্থ পেতে চাইছিলেন, সেখান থেকেও কিন্তু বেশ কিছু অর্থ বৃষরাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। শুধু তাই নয়, যে কোনো জায়গায় আপনার যদি কোনো টাকা পয়সা ম্যাটারে কোনো আটকে গিয়ে থাকে, টাকা পয়সা সংক্রান্ত ম্যাটার আপনার যদি কোনো জায়গায় কোনো টাকা পয়সা কারোর থেকে দীর্ঘদিন ধরে পাওনা হয়ে থাকে, সেই টাকা পয়সাও এখন কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। জটিল পরিস্থিতি বা বলতে পারেন কোনো সরকারি খাতে টাকা আটকে থাকা, যেখান থেকে টাকাটা হয়তো দীর্ঘদিন ধরে আপনি বা ট্যাক্স ম্যাটারে আপনার কোনো টাকা আটকে আছে, সেই সকল জায়গা থেকে বৃষরাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল একটা উন্নতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে পারবো। আপনারা বিশেষত বৃষরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তারা পৈতৃক সূত্রের প্রপার্টি কিছু প্রাপ্ত করতে পারবেন এবং সেই প্রপার্টি থেকেও কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল একটা উন্নতি, ফাইন্যান্সিয়াল একটা গ্রোথ বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। ওভারঅল যদি বলতে হয় তাহলে আমি আবার বৃষরাশির জাতক জাতিকাকে বলবো, এই সময় ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা স্টেবিলিটি, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা উন্নতি, ফাইন্যান্সিয়াল গ্রোথ এবং দীর্ঘদিন ধরে আপনার যদি সেভিংস পার্ট ডেভেলপমেন্টে বিশেষ কোনো সমস্যা থেকে থাকে, সেখান থেকে বৃষরাশির জাতক জাতিকার একটা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন এই সময়কালের মধ্যে।
দ্বিতীয় জায়গা সেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রের জায়গা। দেখুন এই সময় তারা কিন্তু ভীষণ রকম উপকৃত হবে যারা বৃষরাশির জাতক জাতিকারা জবলেস সিচুয়েশনে রয়েছে, জব পরিবর্তন করার জন্য যারা কিন্তু প্রচন্ড রকম কিন্তু ট্রাই করছেন। অনেক বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন যারা কিন্তু এই মুহূর্তে একটা জবলেস সিচুয়েশনের মধ্যে অবস্থান করছেন। তার পাশাপাশি অনেক বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন যাদের ক্ষেত্রে জব পরিবর্তন করাটা এই মুহূর্তে বিশেষ বিশেষভাবে কিন্তু প্রয়োজন থাকতে চলেছে। তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত অত্যন্ত একটা ভালো সময়কাল থাকবে। তার কারণ এই সময়কালে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু জব প্রাপ্তির ক্ষেত্রে অনেকটা কিন্তু বেটার ফলাফল আমরা কিন্তু প্রাপ্ত করতে দেখতে পারবো। এই সময়কালে নতুন জবের ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকারা যেমন ভালো ফলাফল পাবেন, তার পাশাপাশি আমরা কিন্তু দেখব যারা জব পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। এখানে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে রাখি, যাদের ক্ষেত্রে কিন্তু বহুদিন ধরে প্রমোশন ডিউ হয়ে পড়ে আছে, 10th হাউসে বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে এবং 10th এর দ্বিতীয় ভাবে বসে আছে, মানে আপনার একাদশ ভাবে এই মুহূর্তে শনি অবস্থান করছে, তার মানে বৃষরাশির যে সকল জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে প্রমোশন ইনক্রিমেন্ট জাতীয় সমস্যায় যাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়েছে, তারা কিন্তু এই সময়কালে বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানে আরো একটা তথ্য আপনাদেরকে বলে রাখি, যে সকল বৃষরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে যাদের ক্ষেত্রে কিন্তু ট্রান্সফারের কোনো জায়গা আটকে রয়েছে, ট্রান্সফার যাদের ক্ষেত্রে প্রাপ্ত হচ্ছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই জায়গাটার একটা ভালো ফলাফল বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু প্রাপ্ত এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। আরো একটা জায়গা বলে দিই, এই মুহূর্তে অর্থাৎ এই সময়কাল বিশেষত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে ফার্স্ট ফেজে থাকছে অক্টোবর 2025 পর্যন্ত, তারপর তিনি কর্কট রাশিতে প্রবেশ করছেন এবং পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করবেন। কিন্তু অক্টোবর পর্যন্ত সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা কিন্তু নিজেদের ডোমেন পরিবর্তন করতে চাইছিলেন, কাজের অ্যাক্সিস যারা কিন্তু পরিবর্তন করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ একটা ভালো ফলাফল এখানে কিন্তু আমরা পরিলক্ষিত অবশ্যই অবশ্যই করতে পারবো। যারা একদম ফ্রেশার্স রয়েছেন, একদম নতুন ক্যান্ডিডেট যারা কিন্তু চাকরির জন্য এই মুহূর্তে কিন্তু ভীষণ রকম উদ্গ্রীব হয়ে আছেন, তাদের জন্যও কিন্তু জব প্রাপ্তির সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু বেশ ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রদান করতে চলেছে। এবার চলে আসি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফ্যামিলি লাইফের জায়গা। দেখুন এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফ্যামিলি লাইফের জায়গাতেও কিন্তু একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান, তার মানে ফ্যামিলির ক্ষেত্রে বা ফ্যামিলির যে এক্সপেন্ডিচার সেটাকে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু সামলে উঠতে পারবেন, যেখান থেকে নতুন প্রপার্টিতে আপনারা কিন্তু ইনভেস্ট করে আপনাদের ফ্যামিলিকে সেখানে আপনারা কিন্তু শিফট করতে পারেন। তার পাশাপাশি এই মুহূর্তে ফ্যামিলির কিন্তু ডেভেলপমেন্ট, মানে আপনার ধরুন সন্তানের কিন্তু পড়াশোনার জন্য এখন হয়তো আপনাকে তাকে বিদেশে পাঠাতে হতে পারে, বা সন্তানের পড়াশোনার জন্য আপনাকে কিন্তু আরো বেশ কিছু জায়গা আপনার কিন্তু প্রয়োজন ছিল। তো এই যে জায়গাগুলো সন্তানের ডেভেলপমেন্টের কারণে আপনি এখন বেশ কিছু খরচা, সেই জায়গাগুলোকে কিন্তু আপনি খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এই মুহূর্তে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রতে বেশ কিছু ট্যুরের জায়গা সেটাও কিন্তু আমরা পরিলক্ষিত অবশ্যই অবশ্যই করতে পারবো। যেখান থেকে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরো একটা জায়গা বলা যেতে পারে, সেটা হচ্ছে স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু এই সময় দেখতে পাচ্ছি। আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে আপনার বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু দেখতে পাবো। পাশাপাশি কিন্তু ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা ডেভেলপমেন্ট বৃষরাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘদিন পারিবারিক ক্ষেত্রে যদি কোনো জটিলতা থেকে থাকে, পারিবারিক ক্ষেত্রে যদি কোনো সমস্যা থেকে থাকে, সব থেকে বড় কথা পারিবারিক যদি কোনো আপনার লিগাল অ্যাসপেক্টের কোনো সমস্যা থেকে থাকে, সেখানেও বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু এই সময়কালে বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু পরিলক্ষিত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। এখানে আরো একটা কথা বলে রাখি, যে সকল বৃষরাশির জাতক জাতিকারা বিবাহ করতে চাইছিলেন তাদের বিবাহেরও কিছু সংযোগ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই মুহূর্তে কিন্তু আপনার একাদশ ভাবের ওপর কিন্তু শনি অবস্থান করছে, যে কারণবশত কিন্তু আমি বৃষরাশির জাতক জাতিকাকে বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে অবশ্যই অবশ্যই কিন্তু বিবাহের সংযোগ, বিবাহের ক্ষেত্রে কিন্তু অগ্রসর হওয়ার অপরচুনিটি আপনাদের জন্য অবশ্যই থাকবে, সেখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা নিয়ে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত আমি আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের বিজনেস রেসপেক্টের জায়গা। দেখুন, প্রথম কথাই যদি বলতে হয় বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকগুলো ডিভিশনে কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ ভালো ফলাফল তৈরি করবে। যেমন বিজনেস ইনভেস্টমেন্ট পার্টে প্রথম কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দেখুন, অষ্টমে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তার মানে প্রত্যেকটি দৃষ্টি কিন্তু অমৃত দৃষ্টি, সেভেন্থ অ্যাক্সিস গিয়ে পড়ছে আপনার 8th হাউসের ওপরে। তার মানে আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন, যারা বিজনেস নিয়ে বিশেষ দুশ্চিন্তার মধ্যে ছিলেন বা বিজনেস নিয়ে যাদের ক্ষেত্রে কিন্তু লসেসের সম্ভাবনা অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাচ্ছিল, লস বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণে হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে অত্যন্ত অত্যন্ত একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। বিজনেস চেঞ্জ করতে চাইছিলেন, বিজনেসেও পরিবর্তন করতে চাইছিলেন, ধরুন একটা উদাহরণ দিয়ে আপনি গার্মেন্টসের বিজনেস করতেন, এখন আপনি চাইছেন গার্মেন্টস ছেড়ে দিয়ে আপনি অন্য কোনো বিজনেস করবেন। আপনি এতদিন ধরে বিজনেস করছিলেন ইম্পোর্ট এক্সপোর্টের, এখন আপনি চাইছেন ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের পাশাপাশি আরো একটা বিজনেস করব। তার মানে বিজনেস ক্ষেত্রে সেকেন্ড I ইনকামের ক্ষেত্র কিন্তু কোথাও না কোথাও বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। এর পাশাপাশি বিজনেস ক্ষেত্রে যাদের কিন্তু দীর্ঘদিন লসেসের মধ্যে ছিলেন তাদের একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো। বিজনেসে কোনো ল লিটিগেশন থাকলে সেখানে একটা বেটার ফলাফল আমরা দেখতে পাচ্ছি। এখানে আরো একটা জায়গা দেখতে পাচ্ছি, লোন প্রাপ্তিতে বিশেষ যদি কোনো অসুবিধা থেকে থাকে বিজনেস ক্ষেত্রে, সেটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। এনি টাইপ অফ বিজনেস, বাড়িতে বসেও যারা কিন্তু ছোটখাটো বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যই থাকবে।
এখানে বিজনেস ক্ষেত্রেও কিন্তু পরিবারের একটা বিশেষ সহায়তা কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে চলেছেন। এবং সব থেকে বড় কথা, বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা থেকে আপনার কিন্তু পরিচিতি লেভেল আরো বেশি বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আনএক্সপেক্টেড সমস্যা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু একটু কম থাকার সম্ভাবনা এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকবে। আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হয়ে থাকেন এবং বিজনেস ক্ষেত্রে আপনি যদি পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও যদি যুক্ত থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এখন একটা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত, সেটা কিন্তু এই সময়কালে আমরা কিন্তু অবশ্যই দেখতে পাবো। পাশাপাশি যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন, দেখুন সেলফ প্রফেশনের ক্ষেত্রেও এখানেও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো ফলাফল প্রদান করবে। মানে যারা কিন্তু বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু অপরচুনিটির জায়গা এখন কিন্তু বৃদ্ধি পাবে, কাজের ক্ষেত্রে তাদের কিন্তু সুনাম বৃদ্ধি পাবে, তাদের পরিচিতি লেভেল কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পেতে আমরা দেখব। অন্যান্য প্রফেশন যেমন যারা কিন্তু পলিটিক্যাল অ্যাসপেক্টে যারা কাজ করছেন বা যারা কিন্তু কাজ করছেন কোনো রকম প্র্যাকটিস প্রফেশন জাতীয় প্রফেশনে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কালে দেবগুরু বৃহস্পতি বিশেষ একটা কিন্তু সফলতার জায়গা তৈরি করবে। বিশেষ কিছু জায়গায় আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে পরিচিতি লেভেলের পাশাপাশি আপনাদের কাজের ক্ষেত্রে, আপনাদের প্র্যাকটিসের ক্ষেত্রেও যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে, যেখান থেকে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রেও কিন্তু চোখে পড়ার মতন হবে। এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথ ওরিয়েন্টেড জায়গা। যে জায়গাটা নিয়ে আলোচনা করব হেলথ ওরিয়েন্টেড জায়গা, এবং এই জায়গাটা বৃষরাশির জাতক জাতিকারা খুব ভালোভাবে বোঝার চেষ্টা কিন্তু এই ট্রানজিটে করবেন। দেখুন প্রথম কথা হচ্ছে 10th হাউসে রাহু থাকছে, 11th হাউসে থাকছে শনিদেব, এবং এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে অবস্থান করছে। দ্বিতীয় ভাবে অবস্থানকারী বৃহস্পতি আপনার অষ্টম হাউসকেও কিন্তু দেখবে। তার মানে বৃষরাশির জাতক জাতিকাকে হেলথ ওরিয়েন্টেড পার্টে কিন্তু কিছু কিছু জায়গায় একটা সাবধানতা অবশ্যই কিন্তু অবলম্বন এই সময় কিন্তু করা উচিত। প্রথম যে জায়গাটায় কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের সাবধানতা অবলম্বন করা উচিত, প্রথমে বলবো যারা এজেড মানুষ রয়েছেন, দেখুন এজেড মানুষদের ক্ষেত্রে এই সময় কিন্তু আপনাদের ডাইজেস্টিভ সিস্টেম এবং লোয়ার অ্যাবডোমেন এই দুটো পার্টকে কিন্তু বিশেষভাবে নজর রাখার চেষ্টা করবেন। এবং এজেড মানুষ যারা রয়েছেন, যাদের বিশেষত কার্ডিয়াক চেস্ট রিলেটেড কোনো সমস্যা আছে, তারা কিন্তু একটু সচেতন এই সময়কালের মধ্যে কিন্তু থাকা উচিত। অবশ্যই অন্যান্য যারা কিন্তু রয়েছেন বৃষরাশির জাতক জাতিকারা, যারা একটু যাদের বয়স কম তাদের ক্ষেত্রে বলবো খাওয়া দাওয়ার ক্ষেত্রটা কিন্তু এই সময় অত্যন্ত অত্যন্ত ভালোভাবে করার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে ইনডিসিপ্লিন এই সময় কিন্তু আপনার শারীরিক ক্ষেত্রে সমস্যার একটা কারণ সেটা কিন্তু হয়ে দাঁড়াতে পারে, যে কারণে ভালো অপরচুনিটি আপনি কিন্তু ঠিক মতন সময় গিয়ে পৌঁছতে বা সেই জায়গায় গিয়ে কিন্তু ক্র্যাক করতে নাও পারেন। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের উচিত খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা সচেতনতা সেটা কিন্তু অবলম্বন করা। দ্বিতীয়ত এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা বিশেষভাবে প্রয়োজন থাকবে, আপনারা যারা কোলেস্ট্রলের যারা কিন্তু দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে রয়েছেন, থাইরয়েড রিলেটেড সমস্যার মধ্যে রয়েছেন, তাদের একটা সাবধানতা এই সময়কালে কিন্তু বিশেষভাবে নিয়ে চলাটা কিন্তু প্রয়োজন, সেটা থাকতে চলেছে। তবে আনন্দের ব্যাপার হলো এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গা প্রত্যেকটি জায়গায় কিন্তু ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে, যেখানে মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা এবং তার পাশাপাশি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা, প্রত্যেকের শরীর স্বাস্থ্যের জায়গাতে কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের থাকতে চলেছে। তাদের যদি পূর্বের কোনো প্রবলেম দীর্ঘদিন ধরে চলে থাকে, সেখানে একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে এই সময়কালের মধ্যে। অর্থাৎ নিজের শরীর স্বাস্থ্যটাকেই কিন্তু এই মুহূর্তে বেশি খেয়াল বৃষরাশির জাতক জাতিকারা রাখার চেষ্টা করবেন। মানসিকতার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো থাকবে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মানসিকতার মধ্যে কিন্তু একটা পজিটিভনেস, সেটাও কিন্তু ভীষণ ভালোভাবে লক্ষ্য করা যাবে এই সময়কালের মধ্যে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। লাস্টলি যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গা। দেখুন, 8 হাউসের লর্ড সেকেন্ড হাউসে আসছে এবং একাদশ ভাবের অধিপতিও আপনার সেকেন্ড হাউসে, তার মানে আপনাদের ক্ষেত্রে অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি তিনি সেকেন্ড হাউসে থাকছেন। তার মানে পড়াশোনা ক্ষেত্রে বিশেষত কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রটা বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু বেশ ভালো ফলাফল তৈরি করছে। যারা বিশেষত মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, যারা বিশেষত কোনো রকম কোনো প্রফেশনাল কোর্স নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, যারা এমএসসি লেভেলে যারা কিন্তু পড়াশোনা করছেন, যারা রিসার্চ ডেভেলপমেন্টমূলক জায়গায় পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল এই সময়কালে থাকছে। এবং বিশেষত যারা কিন্তু বিদেশে গিয়ে পড়াশোনা করছেন, বিদেশে থেকে যারা পড়াশোনা করছেন, প্রত্যেকের জন্য এই সময়কালে কিন্তু ভালো ফলাফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। হায়ার স্টাডিজের জন্য কিন্তু বিদেশি ইনস্টিটিউশনেও যদি মনে করেন আপনি অ্যাপ্লাই করবেন, এই সময়কালে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রটাও কিন্তু এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের চোখে পড়ার মতন হবে, কারণ এখন বৃষরাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের মধ্যে পড়াশোনার প্রতি একটা আগ্রহ সেটা কিন্তু আমরা ডেভেলপ হতে দেখব। পাশাপাশি এই মুহূর্তে আপনাদের যদি কোনো বড় রকম কোনো কম্পিটিশন থাকে, বড় রকম যদি কোনো পরীক্ষা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য খুব ভালো ফলাফল সেটা কিন্তু এই মুহূর্তে পরিলক্ষিত হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ওভারঅল ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে পড়াশোনার ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট বৃষরাশির জাতক জাতিকাকে বা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের একটা উন্নতি আমরা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই দেখতে পাবো। তাহলে ওভারঅল দেবগুরু বৃহস্পতির এই যে সঞ্চার বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আশীর্বাদের থেকে অন্য কিছু কম কিন্তু কিছু নয়। এই জায়গাটাকে ব্যবহার করা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বিশেষভাবে কিন্তু উচিত হবে। তাহলে আজকে পর্যন্তই থাক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।